ঈদ মোবারক সবাইকে।
চাচু, তোমার নাম কি?
আমার নাম মহিমা।
তুমি কি মেলায় এসেছো?
হ্যাঁ।
কার সাথে এসেছো?
আমি আমার বান্ধবীদের সাথে এসেছি।
কয়জন এসেছো?
আমরা 7 জন এসেছি।
7 জন এসেছো।
ইয়েস।
মেলায় কি কি দেখলা তোমরা?
আমরা অনেক কিছুই দেখেছি মেলায়।
কিছু কিনেছো?
হ্যাঁ, খেলনা কিনেছি।
খেলনা কিনেছো। আরো কি কি কিনবা?
আর অনেক কিছু কিনবো।
আর অনেক কিছু কিনবা।
হ্যাঁ।
তুমি কি একা কিনেছো নাকি সবাই কিনেছো?
সবাই কিনেছি।
মেলার কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে ভালো লেগেছে?
নৌকা।
নৌকা। তুমি কি আমাকে তোমার সাথে নৌকা ঘোরাবা?
হ্যাঁ।
আমার তো টাকা নেই, টিকিট কাটবো কিভাবে?
আপনি আমার সাথে উঠবেন।
তাই?
হ্যাঁ।
তাহলে তুমি সবাইকে, পুরো দেশবাসীকে একবার ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক সবাইকে।
ধন্যবাদ।